भाईजान नूर खान बेस में आके गिरा है ये।
रफीकी, मुरीद, चकलाला, रहमियार खान, सुकूर और चुनिया स्थित पाक सैन्य ठिकानों पर एयर लॉन्च्ड सटीक हथियारों व लड़ाकू जेट से प्रहार किए गए।
Chaklala Airfield, Noor Khan, once again a major air base. A lot of their logistic assets out here.
Pakistan में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके। हम घर में घुसकर मारेंगे।
ছাব্বিশ জন নিরীহ প্রাণের বদলা Operation Sindoor. Pakistan এবং পাক অধ্যুষিত জম্মু কাশ্মীরে প্রত্যাঘাত করে ভারত। জবাব দিতে নিশানা করে পাক বায়ুসেনার একাধিক ঘাঁটি। সেই তালিকায় রয়েছে রাজধানী ইসলামাবাদ সংলগ্ন পাঞ্জাব প্রদেশের চাকলালার নূর খান ছাউনি। ভারতীয় বায়ুসেনার নিশানায় গুঁড়িয়ে গিয়েছে নূর খান।
भाईजान नूर खान बेस में आके गिरा है ये।
এরপরেই বিপদ বুঝে পাকিস্তানের সংঘর্ষ বিরতির প্রস্তাব।
अटैक हुआ है नूर खान बेस पे।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard, V Guard B L D C fans.
Noor Khan airbase উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের অধীনে চাকলালা নামে প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত এই ছাউনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ একাধিক সামরিক সংঘাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। দু হাজার বারো সাল পাক এয়ার মার্শাল নূর খানের স্মরণে ঘাঁটির নামকরণ করা হয়। নূর খান পাক বায়ুসেনার কমান্ডার ইন চিফ ছিলেন। ইসলামাবাদের থেকে দূরত্ব প্রায় দশ কিলোমিটার। রাওয়ালপিন্ডিতে এই ঘাঁটির অবস্থান। নিরাপত্তা বিশেষজ্ঞদের ধারণা, নূর খান এয়ারবেস নিশানা হতেই বিপদ বুঝতে পারে পাকিস্তান। পাকিস্তানের কাছে নূর খান বেসের এত গুরুত্ব কেন? ভৌগোলিক অবস্থার কারণে এই ঘাঁটি পাকিস্তানের কাছে গুরুত্বপূর্ণ। সামরিক ঘাঁটি তো বটেই, কাছেই পাকিস্তানের রাজধানী, তাই রাজনৈতিক এবং কূটনৈতিক কারণেও গুরুত্বপূর্ণ। পাক বায়ুসেনার সদর দফতর। সেনার বহু ভিআইপি বিমান নূর খানের রানওয়ে ব্যবহার করে। ঘাঁটিতে বা মাঝ আকাশে জ্বালানি ভরা হয় এখান থেকেই। সারা বছর এই ঘাঁটিতে মোতায়েন থাকে C one three zero Hercules এবং C N two three five এর মতন পণ্যবাহী ফৌজি বিমান। পাক বায়ুসেনার অধীনে মোট আনুমানিক পঁয়ত্রিশটি ঘাঁটি রয়েছে, যার মধ্যে কিছু হাই ভোল্টেজ ঘাঁটি, বাকিগুলো ফরওয়ার্ড অপারেটিং বেস হিসেবে ব্যবহার করা হয়।
নূর সেনাঘাঁটি, ভিআইপি উড়ান, পরিবহন ও কৌশলগত অপারেশন হয়। মাসরুর, পাকিস্তানের সবচেয়ে বড় যুদ্ধবিমান ঘাঁটি। ফয়জাল, কার্গো ও helicopter operation. Shahbaz, J F seventeen Thunder যুদ্ধবিমান মোতায়েন করা থাকে। Musaf, air commander centre, Falcon squadron. Alam, প্রশিক্ষণ ও যুদ্ধবিমান অপারেশন করা হয়। রফিকি, অপারেশনাল জেট ও প্রশিক্ষণ ইউনিট। সিমুঙ্গুলি, বালুচিস্তান অঞ্চলে কৌশলগত গুরুত্ব রয়েছে। মিনহাস, জেএফ সেভেন্টিন উৎপাদন ও গবেষণা কেন্দ্র। পেশোয়ার, কৌশলগত র্যাডার ও অপারেশন সেন্টার।